সামনে রেখে মদ বিরোধী অভিযানে নেমে সাফল্য পেল পূর্ব আগরতলা থানার পুলিশ। মঙ্গল ও বুধবার পৃথক পৃথক অভিযান চালিয়ে পূর্ব আগরতলা থানার পুলিশ বিপুল পরিমাণ বিলেতি মদ সহ ছজনকে আটক করে। পূর্ব আগরতলা থানার ওসি জানান, স্বাধীনতা দিবসকে সামনে রেখে কলেজ টিলা ফাঁড়ি ও মহারাজগঞ্জ ফাঁড়ির পুলিশকে সাথে নিয়ে পূর্ব আগরতলা থানার পুলিশ মদ বিরোধী অভিযান চালানো হয় মঙ্গলবার ও বুধবার। অভিযানে ছজন মদ বিক্রেতাকে আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ বিলেতি মদ, যার বাজার মূল্য আনুমানিক 1,15,000 টাকা।
আমাদের 15ই আগস্টের স্বাধীনতা দিবসের প্রাককালে আমাদের পূর্ব থানার সাথে কলেজ আউটপোস্ট এবং মহারাজগঞ্জ বাজারে অফিসারের anti liquor, special anti liquor করা হচ্ছে। গতকালকে করা হয়েছিল এবং আজকে করা হয়েছে। আজকে দুপুর 12টা থেকে 12:30 নাগাদ দু জায়গাতে অ্যান্টি লিকার করা হয় এবং এতে আমরা দুজন অবৈধ ফরেন লিকার বিক্রেতাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। দুজনের কাছ থেকে প্রচুর পরিমাণে ফরেন লিকার সিজার হয়েছে এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে গতকালকে এবং আজকে। আজকে প্রায় 50,000 টাকার বেশি হবে যার মানে ফরেন লিকারের যা বাজার মূল্য, এবং গতকালকেও আরো করা হয়েছিল। দুদিনে প্রায় 1,15,000 টাকার ফরেন লিকার আমরা সিজ করেছি।